আজকে হবে তালের ফুলুরি। এই যে দুটো তাল নিয়ে আমি বাড়ির দিকে আসছি। তাল দুটোকে ভালো করে ধুতে হবে। চলো এবার কলের দিকে যাওয়া যাক। এবারে দেখতে পাচ্ছ আমরা এই যে কলে চলে এসেছি। এবার ভালো করে ধুয়ে নেব। এবারে তাল দুটোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তাল দুটো ধোয়া হয়ে গেছে, তো এবার তাল দুটোকে নিয়ে আমি ঘরের দিকে আসছি। এবার দেখো দুটো তালকে আমি রেখেছি। এবারে তালটাকে আছাড় মেরে তার মুখটাকে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এবার দেখতে পাচ্ছ দুটো তালেরই খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমাদের তাল দুটো ছাড়ানো হয়ে গেছে। একটুখানি জল দিয়ে তালের আটিগুলোকে ভালো করে চটকে নিচ্ছি, নরম করে নিচ্ছি। এবারে এক এক করে আটিগুলোকে ভালো করে চটকে নিয়ে তালের শাঁসগুলোকে বের করে নিচ্ছি। এবারে সবগুলো আটিরই প্রায় হয়ে এসছে। এবারে দেখতে পাচ্ছ সব আটিগুলো থেকে শাঁস বের করে নিয়েছি। এবার বাটিটা দেখে নাও। এবারে আটিগুলোও দেখাচ্ছি। এবারে ছিঁড়ে মশারির মধ্যে তালের শাঁসটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এবারে দেখো আমি কিভাবে তালের আঁশটাকে বের করে নিচ্ছি ছেঁকে। এবারে ছেঁকে নিয়েছি। এখানে রয়েছে কালো জিরে, সুজি, চিনি আর ময়দা। এই যে এবার তালগোলার ওপরে কালো জিরে ছিটিয়ে দিচ্ছি। এবারে ওর মধ্যে চিনিও দিয়ে দিচ্ছি। এবারে এগুলোকে ভালো করে মেখে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এবারে একটুখানি নুনও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে দেখছি চিনিটা গলেছে কিনা। এবার দেখতে পাচ্ছ চিনিগুলো গলে গেছে। এবারে সুজি দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুজিটা দিয়ে ভালো করে মাখা হয়ে গেছে। এবারে ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার পর ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখাটা না খুব শক্ত হবে, না খুব নরম হবে। কড়াইটা গরম করে এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তো এবার এক এক করে ফুলুরি ছাড়ছি। এই যে আমাদের তালের ফুলুরি হয়ে গেছে। এবারে দেখতে পাচ্ছ আমাদের ফুলুরিগুলো হয়ে গেছে, তো এবার তুলে নিচ্ছি বাটিতে। এই যে আমাদের তালের ফুলুরি কমপ্লিট। তোমাদের যদি ভালো লেগে থাকে এই ভিডিওটি, তাহলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।